ফেব্রুয়ারিতে অবরোধ, বিক্ষোভ ও কঠোর হরতালের ডাক আওয়ামী লীগের। এদিকে নির্বাচনের সময়সীমা সম্পর্কে ইসির কাছে জানতে চেয়েছে ইইউ। জানাবো ব্যবসায়ীরাও কেন দ্রুত নির্বাচন চান। এবং সর্বশেষ জানাবো নারী ফুটবল খেলাকে কেন্দ্র করে পাল্টাপাল্টি মাইকিং সংঘর্ষে আহত 20। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ফেব্রুয়ারিতে অবরোধ, বিক্ষোভ ও কঠোর হরতালের ডাক আওয়ামী লীগের। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ এবং অপশাসন নির্যাতনের প্রতিবাদে আগামী 16-18 ফেব্রুয়ারি হরতালের ডাক দিয়েছে আওয়ামী লীগ। এতে বলা হয়, অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে এবং হরতাল অবরোধের কর্মসূচি বাস্তবায়নে ফেব্রুয়ারির শুরু থেকে মাঠে নামার ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। ঘোষিত কর্মসূচি অনুযায়ী আগামী 1 ফেব্রুয়ারি থেকে 5 ফেব্রুয়ারি পর্যন্ত দাবির লিফলেট বা প্রচারপত্র বিলি করে দলটি। 6 ফেব্রুয়ারি প্রতিবাদ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হবে। 10 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। আর 16 ফেব্রুয়ারি অবরোধ এবং 18 ফেব্রুয়ারি দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বত্র কঠোর হরতাল কর্মসূচি ঘোষণা করা হয়েছে। অন্তর্বর্তী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল Sheikh Hasina সহ অন্যান্যদের বিরুদ্ধে হত্যা মামলা সহ অন্যান্য মামলা প্রত্যাহার এবং প্রহসনমূলক বিচার বন্ধের দাবি জানানো হয়। তাতে Sheikh Hasina কে বাধার প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করেছে ক্ষমতাচ্যুত দলটি। এর আগে গত 10 নভেম্বর ক্ষমতাচ্যুত দলের পক্ষ থেকে রাস্তায় নামার ঘোষণা দিয়েও নামতে পারেনি আওয়ামী লীগ। এমন অবস্থার মধ্যে হরতাল, অবরোধ, সমাবেশ ও বিক্ষোভের ডাক দিল আওয়ামী লীগ। গত 5 আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে বাংলাদেশের কোথাও দলটি সক্রিয়, কোথাও কর্মকাণ্ড দেখা যায়নি। দলটির বেশিরভাগ শীর্ষ নেতাদেরই দেশের বাইরে পলাতক অথবা কারাগারে রয়েছে। গণ আন্দোলনের মুখে আওয়ামী লীগের সভাপতি Sheikh Hasina বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার পর থেকে সেখানেই রয়েছেন। নির্বাচনের সময়সীমা সম্পর্কে ইসির কাছে জানতে চেয়েছে ইইউ। প্রধান নির্বাচন কমিশনার CEC AMM Nasir Uddin বলেছেন, সুষ্ঠুভাবে আগামী নির্বাচন আয়োজনে সংস্কারের প্রতি গুরুত্ব দিচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। বৈঠক শেষে AMM Nasir Uddin জানান, আগামী জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশনকে সব ধরনের সহযোগিতা করতে চায় ইউরোপীয় ইউনিয়ন। এ সময় নির্বাচনের সময়সীমা সম্পর্কে নির্বাচন কমিশনের কাছে জানতে চেয়েছে সংস্থাটি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানান, নির্বাচনের পথে যত ধরনের সহায়তা দরকার তা নিশ্চিত করেছেন। তবে ইউরোপীয় ইউনিয়ন মনে করেছে সংস্কারের জন্য সময়টা একটু কম হয়ে যাচ্ছে, তারা সংস্কারের প্রতি গুরুত্ব দিচ্ছেন, এটা তাদের সাজেশন। তাহলে ভোট কবে হবে এমন প্রশ্ন জবাবে সিইসি বলেন, ভোট কবে হবে সেভাবে আলোচনা হয়নি, তারা তো জানেন হয় ডিসেম্বর অথবা আগামী বছরের শুরুতে। আমি তো এর বাইরে কিছু বলতে পারবো না। তিনি আরো বলেন, আমরা ইসির কোনো স্বাধীনতা কম্প্রোমাইজ হোক এটা চাই না। আরো জানিয়েছি, এটার প্রশংসা করেছে। ইইউ বিশ্বাস করে ইসির স্বাধীনতা থাকতে হবে, তা না হলে জাতি ইসির কাছে তা প্রত্যাশা করেছে তা ডেলিভার করতে পারবে না।
ব্যবসায়ীরাও কেন দ্রুত নির্বাচন চান? বাংলাদেশ চেম্বার অব ইন্ডাস্ট্রিজ এর সভাপতি আনোয়ারুল আলম চৌধুরী পারভেজ বলেছেন, সবার মাধ্যমে অনিশ্চয়তা রয়েছে, এটা ইমিডিয়েট সমাধান দিকে যাবে সেটাও যদি কেউ ফিল করেছে না, কেউ তার সমাধান দেখতে পাচ্ছে না। অন্তর্বর্তী সরকার যত সৎ হোক, যত ইউনিক হোক, আমি মনে করি তাদের উচিত হবে দ্রুত নির্বাচন প্রক্রিয়ায় যাওয়া। সংবাদ সম্মেলনে ব্যবসায়ীরা বলেন, দুই চারজন ব্যক্তি বা গোষ্ঠী যারা ব্যাংক লুট করেছে তাদের দায় সবার উপর চাপানো হলে সেটি অবিচার হবে। সরকার অর্থনীতি, ব্যবসা বাণিজ্যকে গুরুত্ব না দিয়ে শুধু অন্যান্য ইস্যু নিয়ে ব্যস্ত বলেও তারা অভিযোগ করেন। সম্প্রতি BNP মহাসচিব একটি বক্তব্যকে কেন্দ্রে বহুল আলোচিত 1-11-এর বা ১/১১ সরকারের প্রসঙ্গটি রাজনীতিতে নতুন করে সামনে এসেছে। স্মরণ করা যেতে পারে, সেনা নিয়ন্ত্রিত ও সরকারও নানাবিধ সংস্কারে হাত দিয়েছিল। বিশেষ করে তাদের রাজনৈতিক সংস্কার কর্মসূচিকে তখন -2 ফর্মুলা বলে অভিহিত করা হয়েছিল। কিন্তু বাস্তবতা হলো ১/১১ সরকার যেসব কারণে অজনপ্রিয় হয়েছে বা রাজনৈতিক দলের বাইরেও সাধারণ মানুষের ওই সরকারের বিরুদ্ধে যেসব কারণে ক্ষুব্ধ হয়েছিল, তার প্রধান কারণ ছিল তারা দেশের অর্থনীতি ঠিক করতে ব্যর্থ হয়েছে, নিত্যপণ্যের দাম ঠিক রাখতে পারেনি। উপরন্তু দুর্নীতি বিরোধী অভিযানের নামে বড় থেকে মাঝারি অনেক ব্যবসায়ীকে গ্রেপ্তারের ফলে পুরো অর্থনীতিতে একটা অস্থিরতা তৈরি হয়েছিল। প্রকৃত অপরাধীদের বিচারের আওতায় আনার নামে তখন অনেক ব্যবসায়ীকে ধরে বিপুল টাকা কামানোর অভিযোগ আছে ওই সরকারের সঙ্গে যুক্ত অনেকের বিরুদ্ধে। বর্তমান অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পরে বিগত আওয়ামী লীগ সরকারের সঙ্গে ঘনিষ্ঠতা এবং সুবিধা প্রাপ্ত অভিযোগে অসংখ্য ব্যবসায়ীকে টার্গেট করেছে। কেউ কেউ জেলে আছেন, অনেকে পালাতক। উপরন্তু ব্যাংকিং খাতে নানাবিধ জটিলতার কারণে এলসি খুলতে সমস্যা সহ নানা কারণে আমদানি রপ্তানি ব্যাহত হচ্ছে। তারপরে তীব্র গ্যাস সংকট, সব মিলিয়ে পুরো উৎপাদন ব্যবস্থায় একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে বলে ব্যবসায়ীদের পক্ষ থেকে দাবি করা হচ্ছে। এরকম পরিস্থিতিতে তারা মনে করেন নির্বাচিত সরকার এলে এই সংকট কেটে যাবে। আসলে কি তাই? সেই প্রশ্নের উত্তর খুঁজবার আগে দেখা যাক দেশের অর্থনীতি, বিশেষ করে ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি এখন কেমন। গ্যাস সংকটে শিল্প খাতের বিপর্যয়, চাহিদা অনুযায়ী গ্যাস মিলছে না। শিল্প কারখানায় বেশ কিছুদিন ধরে চলে এই সংকট কমে গেছে। শিল্প কারখানার উৎপাদন, সিরামিক, ইস্পাত ও টেক্সটাইল খাতের উৎপাদন প্রায় অর্ধেকে নেমে এসেছে। গত কয়েক মাসে কয়েকশো কারখানা বন্ধ হয়ে গেছে, রপ্তানি আয় কমেছে, বিনিয়োগ থমকে আছে, কর্মসংস্থান বাড়ছে না। শিল্প খাত না বাঁচলে অর্থনীতি প্রবৃদ্ধি থেমে যাবে। গ্যাস সংকটের কারণে এর মধ্যে অনেক কারখানা গ্যাসের বিকল্প হিসেবে ব্যয়বহুল তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস, এলজিপি এবং কয়লা ব্যবহার করছে। এতে তাদের উৎপাদন ব্যয় অনেক বেড়ে গেছে। তবে পর্যাপ্ত গ্যাসের সরবরাহ থাকায় হবিগঞ্জ ও ভোলা অঞ্চলে যেসব কারখানা রয়েছে সেগুলো পুরো সক্ষমতায় উৎপাদন করতে পারছে। তবে শুধু শিল্প কারখানা নয়, বরং আবাসিক খাতের গ্যাস সংকট চরমে পৌঁছেছে। আগে যেসব এলাকায় সন্ধ্যার পরে গ্যাস আসতো, সেখানে অনেক এখন গ্যাস পাচ্ছেন না। ভোর থেকে গ্যাস চলে যায়, তাতে বিকল্প উপায় রান্না করতে গিয়ে মানুষের নির্ভর করতে হচ্ছে বৈদ্যুতিক চুলা, ওভেন ও অন্যান্য ডিভাইসের উপর, যা তাদের খরচ বাড়াচ্ছে। প্রতি মাসে প্রায় ১,০০০ টাকা গ্যাসের বিল দিয়েও জ্বালানির জন্য এই বাড়তি খরচ করায় সাধারণ মানুষের মনে ক্ষোভ বাড়ছে।
বস্তুত গ্যাসের সংকট চলছে দীর্ঘদিন ধরে। এই সংকট উত্তরণে রাষ্ট্রীয়ভাবে যেসব পদক্ষেপ নেওয়া দরকার ছিল তা নেওয়া হয়নি। সমুদ্র এবং স্থলভাগে গ্যাস অনুসন্ধানে যে পরিমাণ বিনিয়োগ ও গবেষণার প্রয়োজন ছিল, সরকার সেদিকে না গিয়ে বিদেশ থেকে এলএনজি আমদানিতে বেশি মন দিয়েছে। কেননা এখানে বিরাট কমিশন বাণিজ্য রয়েছে। অন্তর্বর্তী সরকারের গত 5 মাসে জ্বালানি সংকট সমাধানে কার্যকর কোনো পদক্ষেপ দৃশ্যমান নয়, বরং আগের সরকারের ধারাবাহিকতায় তারাও সম্প্রতি যুক্তরাষ্ট্রের লুইসিয়ানার কোম্পানি আর্জেন্ট থেকে প্রতি বছর 5 মিলিয়ন মেট্রিক টন তরলীকৃত প্রকৃত গ্যাস এলএনজি কেনার আনুষ্ঠানিক চুক্তি করেছে। সংস্কার নির্বাচনকে তর্ক বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বলা হতো আগে উন্নয়ন তারপর গণতন্ত্র। বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে বলা হচ্ছে আগে বিচার ও সংস্কার তারপরে নির্বাচন। জুলাই অভ্যুত্থানে যাদের বিরুদ্ধে রাষ্ট্রীয় ক্ষমতা অপব্যবহার এবং হত্যার মতো গুরুতর অভিযোগ রয়েছে তাদের বিচার দেশবাসীও চায়। প্রাতিষ্ঠানিক সংস্কারের বিষয়ে তাদের দ্বিমত নেই, কিন্তু সাধারণ মানুষের কাছে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তার জীবন যেন আগের চেয়ে ভালো হয়, তার চাকরি বা কাজের ক্ষেত্রটি যেন ক্ষতিগ্রস্ত না হয়, বাজারে গিয়ে যেন তাকে দীর্ঘশ্বাস ফেলতে না হয়, সে যেন গ্যাস বিদ্যুৎ পানি ঠিক মতো পায়। তাদের কাছে নির্বাচনের তারিখ কিংবা ভোটে জয়ী হয়ে কারা ক্ষমতায় আসবে তার চেয়ে বড় প্রশ্ন সে রাস্তায় বের হলে নিরাপদ বোধ করছে কিনা এবং তার সংসার চলছে কিনা। গত শনিবার একটি অনুষ্ঠানে যুক্ত হয়ে BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, দেশের কোটি কোটি পরিবারের কাছে এই মুহূর্তে নির্বাচনের সংস্কারের চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সংসার চালানো। কৃষক, শ্রমিক, দিনমজুর, স্বল্প আয়ের মানুষ, এমনকি নিম্ন মাধ্যমিক পরিবারের কাছেও সংস্কার টেকানো এখন অনেক ক্ষেত্রে দায় হয়ে পড়েছে। অনেক পরিবারে চলছে নীরব হাহাকার, তবে আশার কথা হলো সরকারের অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ মনে করেন রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশে দেশে সংস্কার কার্যক্রম চলছে, তার মধ্যে অর্থনৈতিক সংস্কারকে বর্তমান বাস্তবতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তার ভাষায় এই মুহূর্তে সবচেয়ে বেশি দরকার অর্থনৈতিক দিক নির্দেশনা ও সংস্কার। আইন কানুন দিয়ে সঠিক ব্যবহার করতে হবে, সিস্টেম আছে, সেটা আমরা ঠিক মতো ব্যবহার করতে পারছি না। নারী ফুটবল খেলাকে কেন্দ্র করে পাল্টাপাল্টি মাইকিং, সংঘর্ষে আহত 20। দিনাজপুরের হাকিমপুর উপজেলায় নারী ফুটবল খেলার আয়োজনকে কেন্দ্র করে আয়োজক কমিটি এলাকাবাসীর মধ্যে সংঘর্ষ হয়। এতে দুই পক্ষে অন্তত 20 জন আহত হয়েছে। পুলিশ স্থানীয়রা জানান, মঙ্গলবার বিকেলে স্থানীয় বাউনা ছাত্র কল্যাণ সমবায় সমিতি বাউনা মাঠে প্রমীলা ফুটবল প্রতিবাদ খেলার আয়োজন করে। এতে দিনাজপুর জেলা নারী ফুটবল একাডেমি বনাম রংপুর বিভাগীয় নারী দলের মধ্যে প্রীতি ম্যাচ উপলক্ষে মাইকিং করে আয়োজকরা। এই প্রচারণার খবর শুনে উপজেলার বাউনা গ্রাম সহ বিভিন্ন গ্রামের তৌহিদি জনতা খেলা বন্ধের দাবিতে পাল্টা মাইকিং করে। দুই পক্ষে পাল্টাপাল্টি মাইকিং এর কারণে এই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে মঙ্গলবার বিকেল 3টার দিকে খেলা শুরু করতে গেলে আয়োজক কমিটির লোকজন ও তৌহিদ জনতার মধ্যে সংঘর্ষের সূত্রপাত হয়। এতে নারী পুরুষ সহ অন্তত 20 জন আহত হয়েছেন। এদের মধ্যে বেশ কয়েকজন স্থানীয় হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসাধীন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।